হাসিনার বক্তব্য প্রচার ইস্যুতে ভারতকে যে বার্তা দিলেন হাসনাত। পুকুরে মিলল শরীরে ইট বাঁধা নারীর লাশ। জানাবো জাইমা রহমান কি BNP নেতৃত্বে আসছেন, এবং সর্বশেষ জানাবো বুয়েটে ছাত্রলীগের রাজনীতিতে জড়িত ৮ শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাসিনার বক্তব্য প্রচার ইস্যুতে ভারতকে যে বার্তা দিলেন হাসনাত। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছেন Sheikh Hasina. দেশটিতে অবস্থান করে তখন থেকেই নানা বিতর্ক বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতা হারানো সাবেক এই প্রধানমন্ত্রী। এরই ধারাবাহিকতায় বুধবার ৫ ফেব্রুয়ারি বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে লাইভে বক্তব্য রাখার ঘোষণা দেন তিনি। তবে ভারতে অবস্থানকালে এই বক্তব্য প্রচার নিয়ে কড়া বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, Sheikh Hasina র বক্তব্য প্রচারের সুযোগকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি রাতে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে হাসনাত আব্দুল্লাহ আরো বলেন, এই বক্তব্য প্রচার বাংলাদেশের জনগণের পক্ষে বিপজ্জনক হতে পারে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আরো এক স্ট্যাটাসে বলা হয়েছে, যেসব মিডিয়া Sheikh Hasina র বক্তব্য প্রচারের সাহস দেখাবে তাদেরকে জাতীয় দালাল হিসেবে চিহ্নিত করা হবে। পুকুরে মিলল শরীরে ইট বাঁধা নারীর লাশ। বাগেরহাটের ফকিরহাটে পুকুর থেকে শরীরে ইট বাঁধা ও গলায় রশি দিয়ে ফাঁস লাগানো অবস্থায় শারমিন বেগম নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে police. মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে উপজেলার নলধা মৌভোগ ইউনিয়নের জয়পুর এলাকায় একটি পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত শারমিন নড়াইল জেলা সদরের আলাদাতপুর এলাকার মৃত করিম মোল্লার মেয়ে। তার শরীরে জামা, পাজামা, লাল ওড়না ও বোরকা পরিহিত ছিল। পায়ে মোজা ও কাঁধে একটি সাইড ব্যাগ ছিল। police জানায়, সাবেক ইউপি সদস্য সালেমান শেখের পরিবারের লোকজন থালা বাসন ধোয়ার জন্য পুকুরে যান। এ সময় পুকুরে দুটি পা ভাসমান অবস্থায় দেখতে পেয়ে থানায় জানান। তারা খবর পেয়ে সিনিয়র সহকারী police সুপার মোহাম্মদ রবিউল ইসলাম শামীম ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Alamgir কবির সহ পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে প্রাথমিক সুরতহাল প্রতিবেদন তৈরি শেষে মরদেহ উদ্ধার করা হয়। ফকিরহাট মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Alamgir কবির বলেন, শরীরে ইট বাঁধা, গলায় কালো রশি দিয়ে ফাঁস লাগানো অবস্থায় পুকুরে ওই নারীর মরদেহ পাওয়া গেছে। পুকুর পাড় থেকে একটি জুতা উদ্ধার করা হয়েছে। পিবিআই ও সিআইডির সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুদিন আগে ওই নারীকে হত্যা করে পুকুরে মরদেহ ফেলে দেওয়া হয়েছে। কি কারণে তারা কারা তাকে হত্যা করেছে তা উদ্ঘাটনের চেষ্টা চলছে। মরদেহ ময়নাতদন্তের জন্য বাগেরহাট সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। নিহত পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে।
জাইমা রহমান কি BNP র নেতৃত্বে আসছেন? তত্ত্বাবধায়ক সরকার আমলে 2008 সালে যুক্তরাজ্যের পাড়ি জমান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ 17 বছর পরে সপরিবারে লন্ডনে বসবাস করছেন তিনি। তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের বড় মেয়ে জাইমা রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও বেগম Khaleda Zia র বড় নাতনি জাইমা রহমানকে নিয়ে BNP নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। 2019 সালে ব্যারিস্টারি পাশ করার পর থেকেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ের রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। গেল 5 আগস্ট Sheikh Hasina পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশ এক ধরনের পরিবর্তন এসেছে, যা জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরো বাড়িয়েছে। এই আলোচনার রেশ কাটতে না কাটতে জাইমা রহমান এখন তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন। বিশ্লেষকরা একে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রবেশ হিসেবে দেখছেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা, ব্যবসায়ী এবং পেশাজীবীরা। এমন একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে জাইমা রহমান রাজনীতির মঞ্চে তার পদচারণা শুরু করবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেওয়ার কথা ছিল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তো বেগম Khaleda Zia চিকিৎসার জন্য লন্ডনে থাকা তারেক রহমান এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তার পরিবর্তে BNP তার প্রতিনিধি হিসেবে জাইমা রহমানকে পাঠাচ্ছে। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়াও বিশ্বজুড়ে বিভিন্ন দেশের নেতারা অংশ নেবেন। জাইমা রহমান এই সুযোগে বিভিন্ন দেশের রাজনৈতিক, ব্যবসায়িক ও পেশাজীবী নেতাদের সঙ্গে সরাসরি মতবিনিময়ের সুযোগ পাবেন, যা তার জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে পারে। জাইমা রহমানের এই অংশগ্রহণকে অনেকে তার আনুষ্ঠানিক রাজনীতি পরিবেশের ইঙ্গিত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়া রাজনীতিতে তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন মনে করেন, ভারতীয় রাজনীতিতে গান্ধী পরিবার যেমন ধারাবাহিক নেতৃত্ব দিয়ে আসছেন, তেমনি বাংলাদেশেও জিয়া পরিবার থেকে নতুন নেতৃত্ব আসা স্বাভাবিক। BNP নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ মনে করেন, দলের ঐক্যবদ্ধতায় জাইমা রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। BNP র একাধিক নেতা মনে করেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এই অংশগ্রহণের মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে BNP র প্রতিনিধিত্ব করবেন জাইমা, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকার দিকেও ইঙ্গিত দিতে পারে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী, স্ত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, পাকিস্তানের ভুট্টো পরিবারের প্রয়াত বেনজির ভুট্টো, তার স্বামী, ছেলে মেয়েরা রাজনীতিতে সক্রিয়। বিশ্বের বহু দেশের দলের হাল ধরছেন পরিবারের যোগ্য সদস্যরা। এদিকে রোববার যুক্তরাষ্ট্র রওনা আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রিপ্রেজেন্ট করবেন তার মেয়ে জাইমা রহমান। জাইমা রহমান লন্ডন থেকে যোগ দিবেন। আগামী 5 ও 6 ফেব্রুয়ারি ওয়াশিংটনে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হবে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় আন্তর্জাতিক নেতাদের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম। বুয়েটে ছাত্রলীগের রাজনীতিতে জড়িত 8 শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার। বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের রাজনীতি ফেরাতে সংশ্লিষ্ট থাকায় 8 শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছেন বুয়েট কর্তৃপক্ষ। এর পাশাপাশি আরো 52 শিক্ষার্থীকে বহিষ্কার ও শোকজ করা হয়েছে। রাজনীতি নিষিদ্ধ থাকা বুয়েট ক্যাম্পাসে গত বছরের মার্চে ছাত্রলীগের ছত্রছায়ায় রাজনীতি ফেরাতে তারা বেশ সরব ছিলেন। বিষয়টি তদন্ত করে ও সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বুয়েটের ছাত্র কল্যাণ পরিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর AKM Masud. তবে শাস্তি পাওয়া কারোর নাম প্রকাশ করা হয়নি। গত 24 গত 2024 সালের মার্চ মাসে ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পুরকৌশল বিভাগে ইমতিয়াজ রাব্বি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ইনানকে নিয়ে বুয়েট ক্যাম্পাসের লোক সমাগম ঘটান। এ ঘটনায় জানাজানি হলে উত্তাপ হয়ে পড়ে ক্যাম্পাস। শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে তাদের বহিষ্কার দাবি করেন। তারা দাবি জানান, রাজনৈতিক সমাগমের মূল সংগঠক ইমতিয়াজকে বুয়েট থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। তবে তার সঙ্গে জড়িত শিক্ষার্থী ASM Anas Ferdous, Hasin Arman Nihal, Aniruddha Majumdar, Zahirul Islam, Sayem মাহমুদকে বুয়েট থেকে স্থায়ী একাডেমিক ও হল থেকে বহিষ্কার এবং জড়িত অন্যদের অবিলম্বে শনাক্ত করে শাস্তি দিতে হবে। আন্দোলন চলার মধ্যে ছাত্রলীগের একটি রিটে হাইকোর্ট বুয়েট রাজনীতি বন্ধের সিদ্ধান্ত স্থগিত করা বুয়েট শহীদ মিনার শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান ছাত্রলীগের তথ্য প্রযুক্তি সম্পাদক Hasin Azfar Pantha. Chemical and materials engineering বিভাগের 20তম ব্যাচের শিক্ষার্থী আশিক আলম, সাগর বিশ্বাস, অরিত্র ঘোষ, 21তম ব্যাচের অর্ঘ্য দাস এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের 20তম ব্যাচের শিক্ষার্থী তানভীর স্বপ্ননীল সহ 10 থেকে 12 জন। তারা গণমাধ্যমে বক্তব্য দেন। এইসব ঘটনায় প্রশাসন তদন্ত কমিটি গঠন করে 41টি সভা এবং ডিসিপ্লিনারি বোর্ডের 7টি সভা করে এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানান ছাত্র কল্যাণ অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মাসুদ। তিনি বলেন, শিক্ষার্থীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে বুয়েট প্রশাসন তদন্ত কমিটি গঠন করে। তদন্ত কমিটি 41টি মিটিং করে। এছাড়া ডিসিপ্লিনারি কমিটি আরও 7টি বৈঠক করে। সেখানে অভিযোগ যাচাই বাছাই করে দেখা যায় অভিযুক্তরা বিশ্ববিদ্যালয়ের যে অর্ডিন্যান্স রয়েছে সেটির ধারা লঙ্ঘন করেছেন। এজন্য 8 শিক্ষার্থীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আরো 12 জনকে 4 থেকে 6 সেমিস্টারের টার্মের জন্য বহিষ্কার করা হয়েছে। তাদের সাজা আজ থেকে কার্যকর হচ্ছে। তিনি আরো বলেন, 6 জনকে 2 সেমিস্টার টার্মের জন্য বহিষ্কার করা হয়েছে। তবে এই 6 জনের বহিষ্কার আদেশ এখন স্থগিত আছে। যদি তারা ভবিষ্যতে কোনো অপরাধ করে থাকে তাহলে তাদের বহিষ্কার তখন থেকে কার্যকর হবে। তার বাইরে 7 জনকে হল থেকে বহিষ্কার করা হয়েছে। আরো 27 শিক্ষার্থীকে সতর্ক করা হয়েছে। শাস্তিপ্রাপ্তদের চিঠি দিয়ে অবহিত করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।